আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে থাকবেন। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ইতালিয়ান বাক্য ইস্তু পুলেন্দু, ইস্তু পুলেন্দু বাংলা অর্থ আমি পরিষ্কার করিতেছি, ইংরেজিতে I am cleaning. ইতালিয়ান বাক্য ইস্তু পুলেন্দু লা কাজা, ইস্তু পুলেন্দু লা কাজা বাংলা অর্থ আমি বাসা পরিষ্কার করিতেছি, ইংরেজিতে I am cleaning the house. Italian বাক্য কিয়ারামেন্তে, কিয়ারামেন্তে বাংলা অর্থ পরিষ্কারভাবে বলা, ইংরেজিতে টু বি ক্লিয়ার। ইতালিয়ান বাক্য তি এ কিয়ারু, তি এ কিয়ারু বাংলা অর্থ এটা কি তোমার কাছে পরিষ্কার, ইংরেজিতে is it clear to you. Italian বাক্য Io sono interessato, io sono interessato Bangla অর্থ আমি আগ্রহী, ইংরেজিতে I am interested. ইতালিয়ান বাক্য Io sono interessato imparare italiano, io sono interessato imparare italiano Bangla অর্থ আমি ইতালিয়ান ভাষা শিখতে আগ্রহী, ইংরেজিতে I am interested in learning Italian. Italian বাক্য Io sono innocente, io sono innocente Bangla অর্থ আমি নির্দোষ, ইংরেজিতে I am innocent. ইতালিয়ান বাক্য Io sono operaio, io sono operaio Bangla অর্থ আমি একজন শ্রমিক, ইংরেজিতে I am a worker. Italian বাক্য ফাইলো প্রিমা, ফাইলো প্রিমা বাংলা অর্থ এটা আগে করো, ইংরেজিতে do it first. ইতালিয়ান বাক্য ফাইলো দুপে, ফাইলো দুপে বাংলা অর্থ এটা পরে করো, ইংরেজিতে do it later. ইতালিয়ান বাক্য ফাম্মি বেদেরে, ফাম্মি বেদেরে বাংলা অর্থ আমাকে দেখতে দাও, ইংরেজিতে let me see. ইতালিয়ান বাক্য ফাইলু পিউ তার্দি, ফাইলু পিউ তার্দি বাংলা অর্থ এটা একটু দেরিতে করো, ইংরেজিতে do it a little late. Italian বাক্য ফাইলু পুলিশি, ফাইলু পুলিশি বাংলা অর্থ এটা পরিষ্কার করো, ইংরেজিতে ক্লিন it up. ইতালিয়ান বাক্য এ ফাত্তু, এ ফাত্তু বাংলা অর্থ এটা হয়ে গেছে, ইংরেজিতে it's done. ইতালিয়ান বাক্য এ ত্রপ্পো আলতো, এ ত্রপ্পো আলতো বাংলা অর্থ এটা অনেক উঁচুতে, ইংরেজিতে it is very high. Italian বাক্য এ ত্রপ্পো লোন্তানো, এ ত্রপ্পো লোন্তানো বাংলা অর্থ এটা অনেক দূরে, ইংরেজিতে it's far away.
ইতালিয়ান বাক্য এ troppo forte, è troppo forte বাংলা অর্থ এটা অনেক শক্তিশালী। ইংরেজিতে it is very powerful. Italian বাক্য এ troppo caro, è troppo caro বাংলা অর্থ এটা অনেক দামি। ইংরেজিতে it is very expensive. Italian বাক্য এ diverso, è diverso বাংলা অর্থ এটা আলাদা। ইংরেজিতে it's different. ইতালিয়ান বাক্য questo e quello diverso, questo e quello diverso বাংলা অর্থ এটা এবং ওইটা আলাদা। ইংরেজিতে this and that are different. Italian বাক্য এ uguale, è uguale বাংলা অর্থ এটা একই রকম। ইংরেজিতে it's the same. ইতালিয়ান বাক্য deve vedere, deve vedere বাংলা অর্থ আমাকে দেখতে হবে। ইংরেজিতে I have to see. Italian বাক্য tu e mio camicie uguale, tu e mio camicie uguale বাংলা অর্থ তোমার এবং আমার জামা দেখতে একই রকম। ইংরেজিতে your clothes and mine look at the same. Italian বাক্য che bello, che bello বাংলা অর্থ কি সুন্দর। ইংরেজিতে how beautiful. ইতালিয়ান বাক্য che bello fiori, che bello fiori বাংলা অর্থ কি সুন্দর ফুল। ইংরেজিতে what a beautiful flower. Italian বাক্য che bello capelli, che bello capelli বাংলা অর্থ কি সুন্দর চুল। ইংরেজিতে what beautiful hair. ইতালিয়ান বাক্য che acido, che acido বাংলা অর্থ কি টক। ইংরেজিতে what a sour. ইতালিয়ান বাক্য questo cibo che acido, questo cibo che acido বাংলা অর্থ এই খাবারটি কি টক। ইংরেজিতে is this food sour. Italian বাক্য il succo che acido, il succo che acido বাংলা অর্থ জুসটি কি টক। ইংরেজিতে is the juice sour. ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।